আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে আমাদের আপডেট সফটওয়্যারে মানে আপডেট লিঙ্কে কিভাবে ক্লিক করে আমাদের ঢুকতে হবে। তো অনেক সময় দেখা যায় কোনো একটি লিঙ্কে আমাদের ক্লিক করলে সফটওয়্যারে আমরা সার্ভারে সমস্যা দেখায় বা প্রবেশ করতে পারি না। তো সেক্ষেত্রে আমরা আপডেট কীভাবে লিঙ্কটা পাবো সব সময়, তো সেক্ষেত্রে আপনারা গুগল ক্রোমে আসার পরে এখানে যেটা লিখবেন, সার্চ করবেন RIC PORTAL, এই যে রিক পোর্টাল, এটা এন্টার বাটনে ক্লিক করবেন। তো এন্টার বাটনে ক্লিক করার পরে আপনারা দেখবেন হচ্ছে info.ric-bd.org, আমাদের সংস্থার সফটওয়্যারের লিঙ্কগুলো এখানে আপনারা পাবেন। তো এখানে রিক পোর্টাল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সরাসরি আপনার আমাদের পেজে নিয়ে আসবে। তো এখানে রিক সফটওয়্যারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন এমএফআই ড্যাশবোর্ড। তো এখানে ক্লিক করলে আমরা আমাদের রানিং যে একেবারে আপডেট যে লিঙ্কটা, সেটা আমরা কিন্তু এখান থেকে সহজেই পেয়ে যাব। এখান থেকে আপনারা এটা লগ ইন করতে পারবেন আপনাদের আইডি পাসওয়ার্ড লিখে। অনেক সময় সেভ করা না থাকলে আপনার আইডি পাসওয়ার্ডটা লিখে আপনারা লগ ইন করতে পারবেন। তো তারপরে এটা কীভাবে আমরা সেভ করব যদি আমাদের প্রয়োজনীয়, এটা না শুধু আপনারা যে কোনো ধরনের লিঙ্ক আপনার ব্রাউজারে কীভাবে সেভ করবেন। তো সেক্ষেত্রে এই যে দেখেন এখানে কতগুলো লিঙ্ক সেভ করা আছে। অনেক শাখাতে বা অনেক জায়গাতে, অনেক কম্পিউটারে বা অনেক ল্যাপটপে এরকম নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এই যে গুগল ক্রোমের যে লিঙ্ক আছে 3 ডট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখেন বুকমার্ক অ্যান্ড লিস্টেড, এখানে আপনারা মাউসটা নেওয়ার সাথে সাথে এখানে দেখেন একটা হচ্ছে হাইড বুকমার্ক, হাইড হলে এখান থেকে চলে যাবে, সবসময় এরকমই প্রথমে থাকে। তো তারপরে তো আমরা এভাবে হাইড থাকলে কিভাবে সেটা আনবো, তো এরকম 3 ডট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে bookmark and listed, show bookmark bar, এখানে আপনারা এই যে বারে ক্লিক করবেন। শো বুকমার্ক বারে ক্লিক করে এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে কোন কোন লিঙ্কটা এখানে আমার আছে, কোন কোনটা অ্যাড করতে হবে। তো এখানে আপনারা যদি থাকে অপ্রয়োজনীয়, সেটাও কিন্তু আপনারা এখান থেকে ডিলিট করে দিতে পারেন। যেমন আমি একটি ডিলিট করে দিচ্ছি, এটা লাগবে না, ধরেন এটা আমরা রাইট ক্লিক করব, মাউসের রাইট ক্লিক যেখান থেকে করে, মাউসে তো বাম দিকে একটি বাটন, ডান দিকে একটি বাটন, তো সেই ডান সাইডে যে বাটনটা মাউসের মধ্যে দুইটা আঙ্গুলের মধ্যে তো এইখানে আপনারা রাইট ক্লিক করে এই যে ডিলিট অপশন আছে এখানে ক্লিক করে দিবেন, তাহলেই এটা ডিলিট হয়ে যাবে। আর যেটা আমরা এখানে আছে সেটা যদি অ্যাড করতে চান আপনারা, তো এই যে ফাঁকা যে জায়গাটা, এই ফাঁকা জায়গায় রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করে বর্তমানে যে পেজটা ওপেন আছে এই যে অ্যাড পেজ, অ্যাড পেজ অপশনে সেভ দিলে আমার এই লিঙ্কটা সেভ হয়ে যাবে। এখান থেকে যদি পেজ বেশি হয় তাহলে এখানে এই যে ডট আছে, এই ডটে ক্লিক করলে এই যে এটা যদি আমরা এখানে এনে ছেড়ে দিই তাহলে এটা রিপ্লেস হয়ে যাবে। অর্থাৎ আমরা এভাবে কিন্তু লিঙ্কগুলো সেভ করতে পারবো। তো লিঙ্ক সেভ করার অপশনগুলো আপনাদের এতগুলো লিঙ্ক লাগবে না, আপনারা সর্বোচ্চ সফটওয়্যার, মেইল এবং গুগল শিটটা সেভ করে রাখতে পারেন। তো এভাবেই কিন্তু আপনারা গুগল শিটে আপনার প্রয়োজনীয় লিঙ্কগুলো সেভ করবেন। আর যেভাবে আমি দেখালাম এই যে রিক পোর্টাল থেকে এমএফআই ড্যাশবোর্ড, সেখান থেকেই আপনারা আপডেট লিঙ্কে ক্লিক করে আপনারা ঢুকতে পারবেন। আপনাদের যদি অপ্রয়োজনীয় বা পুরাতন সফটওয়্যারের লিঙ্ক এখানে থেকে থাকে, যেমন এটা একটা আছে, এখানে কিন্তু ঢুকতেছে না, দেখেন একই জিনিস লেখা, এখানে এমএফআই মনিটর ওয়েব, এইখানে এমএফআই মনিটর ওয়েব, তার মানে কি, এ দেখেন এখানে ক্লিক করলে ঢুকতেছে না। এখানে একটা, এখানের যে অ্যাড্রেসটা আপনারা দেখেন এখানে কিন্তু একরকম আছে, আবার এখানে যদি ক্লিক করি এখানে কিন্তু অ্যাড্রেসটা আরেক রকম। তো এই লিঙ্কের গুরুত্বটা আপনারা বুঝবেন আশা করি এই ভিডিওর মাধ্যমে। এখানে একই জিনিস লেখা, এখানেও একই জিনিস লেখা, এখানে ঢুকতেছে, এখানে ঢুকতেছে না। তাহলে এভাবে আপনারা অবশ্যই জিনিসটা বুঝবেন যে এই যে অপ্রয়োজনীয় যে লিঙ্কটা আছে সেখানে রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে এটা ডিলিট করে দিবেন। আমরা যেটা প্রয়োজনীয় লিঙ্ক সেটা এখানে রাখবো। তো আশা করি আপনারা কিভাবে লগ ইন করবেন এবং অপ্রয়োজনীয় লিঙ্ক কিভাবে সরাবেন, প্রয়োজনীয় লিঙ্ক কীভাবে অ্যাড করবেন, সব কিছুই এই ভিডিওতে বুঝিয়ে দেওয়া হলো। ধন্যবাদ।